Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি গাজরের হালুয়া। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নিলাম আমরা গাজরের হালুয়া। তাহলে চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি গাজরের হালুয়া। এখন কিন্তু শীতকালে গাজরের হালুয়া খেতে খুবই ভালো লাগে। ছোট বড় কম বেশি কিন্তু ভালোবাসে গাজরের হালুয়া খেতে। আমার তো খুবই ভালো লাগে গাজরের হালুয়া। চলো আর বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক। তার জন্য কিন্তু আমরা নিয়েছি তিনটে ছোট বড় মিলিয়ে চারশো গাজর আমরা নিয়েছি। গাজরটাকে কিন্তু খুব ভালো করে আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু গাজরের উপরে একটি পাতলা যে আস্তরণ থাকে সেটা কিন্তু আমরা হালকা করে ছাড়িয়ে আমরা কিন্তু একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা গ্রেট করে নিচ্ছি। তো সারা বছরই গাজর পাওয়া যায়, তাহলে কিন্তু শীতকালে কিন্তু একটু বেশি ভালো লাগে গাজরের হালুয়াটা খেতে। দেখো আমাদের কিন্তু সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। আর গাজর কিন্তু সবসময় ধুয়েই কাটতে হয়। আমরা কিন্তু এখানে একটি থালাতে গাজরগুলিকে রেখে দিয়েছি। এবার কিন্তু আমরা একটি কড়াইতে চার থেকে পাঁচ চামচ ঘি গরম করে নেব। দেখো আমরা ঘিটাকে গরম করে নিয়েছি। এবার কিন্তু বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। খুব বেশি কিন্তু আমরা ভাজবো না, হালকা করে ভেজে কিন্তু তুলে নেব। তো দেখো আমাদের কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে কিশমিশ কাজুগুলিকে কিন্তু তুলে নেব। এবার কিন্তু ঘিয়ের মধ্যে গ্রেট করা গাজরকে আমরা দিয়ে লো আছে কিন্তু ঢেকে ঢেকে কিন্তু আমরা পাঁচ মিনিট ভেজে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমরা গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমরা পাঁচ মিনিট মতন গাজরটাকে ভেজে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু ভাজতে হবে। হাই আঁচে কিন্তু দেব না, লো আঁচে কিন্তু আমরা করব, কারণ নাহলে কিন্তু পুড়ে যাবে আর গাজরের কিন্তু স্বাদটা চলে যাবে। অন্যদিকে কিন্তু আমরা পাঁচশো দুধ গরম করে ফুটিয়ে তিনশো করে নিয়েছি। এবার গাজরটা ভাজতে ভাজতে মোটামুটি কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা কিন্তু এদিকে আমাদের দুধটাও ফুটে গেছে আর গাজরটাও কিন্তু আমাদের হাফটা সেদ্ধ হয়ে গেছে। দেখো দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ফুটে গেছে। এবার কিন্তু আমরা ফুটিয়ে রাখা দুধকে গাজরের উপর দিয়ে দেব। আমাদের গাজরটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা দুধটাকে গাজরের উপর দিয়ে দেব। দেখো আমরা দুধটাকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে কিন্তু আমরা নাড়তে থাকব। আমরা কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। যেহেতু গরম দুধ দিয়েছি এর জন্য কিন্তু খুব ভালো করে নাড়াচাড়াটা করে নিতে হবে। ঠিক এরকমভাবেই আমরা অনবরত কিন্তু নাড়তে থাকব। অন্যদিকে কিন্তু আমরা একটা বাটিতে কিন্তু প্রায় একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। হাতের সাহায্যে কিন্তু একটু গুঁড়ো করে নেব। খুব বেশি কিন্তু আমরা গুঁড়ো করব না, একটু দলা দলা থাকবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমরা হাত দিয়ে খোয়া ক্ষীরটাকে গুঁড়ো করে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমরা দুটো এলাচকে আমরা থেতো করে নিয়েছি। দেখো আমরা একটি হামানদিস্তাতে কিন্তু এলাচটাকে থেতো করে নিয়েছি। আর কিন্তু থেতো করে রাখা আমরা এলাচটাকে আমরা দিয়ে দেব গাজরের ওপর। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ঠিক এরকমভাবেই নাড়তে হবে কিন্তু। নাড়াটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। গাজরের সঙ্গে কিন্তু দুধটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু একটু ঘন হয়ে আসলে আমরা কিন্তু দিয়ে দিয়েছি খোয়া ক্ষীরগুলি গুঁড়ো করে রাখা। এবার দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একটু কিন্তু ফুটতে দিতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে। দেখো আমাদের কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দুধটাও টেনে এসেছে, ঘন হয়ে গেছে। আমরা এখানে চারশো গাজর নিয়েছি, তার জন্য আমরা তিনশো চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। দেখো খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু চিনি দিয়েছি খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটছে, দেখলেই বুঝতে পারবে। চিনি থেকে জল বের হলে জলটা একটু টেনে গেলে কিন্তু ভেজে রাখা কাজু কিশমিশগুলি কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা সামান্য একটু লবণ দেব, কারণ লবণ দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আমরা আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু অনবরতই আমরা নাড়তে থাকছি। একটু আঠালো ভাব হোক, তারপরে কিন্তু আমরা নামিয়ে ফেলব। খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ছি, আমাদের কিন্তু আঠালো ভাব হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলব গাজরের হালুয়া। তো দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটি কালারও চলে এসেছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের গাজরের হালুয়ার রেসিপি? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা শীতকালে কে কে গাজরের হালুয়া খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো আমাদের রেসিপিটা। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।